নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নূতন দিন শুরু করি। শুরু করলাম আমার সব থেকে প্রিয় একটা জায়গা, আমার এই ছোট্ট বাগানটা থেকে। চলো তাহলে নিচের ঘরে গিয়ে চাটা খেয়ে সারা দিনের এনার্জিটুকু নিয়ে কাজকর্মে লেগে পড়ি। আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়ে একটা জায়গায় যাব, তাহলে তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। এতে টমেটো আর আদা, এটা কিন্তু একটু পেস্ট করে নেব। আর কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর রসুন আর পেঁয়াজ অল্প পরিমাণে দেব। চা করবার সময় একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেই ডালটাই সাম্বার দিয়ে নেব। মুসুর ডাল করে নিচ্ছি, একটু ভেজে নেব। আর আজকেই মুসুর ডালটা করব একটু ধনে পাতা দিয়ে। শীতকালে কিন্তু এই ধরনের ধনে পাতা দিয়ে মুসুর ডাল খেতে খুব ভালো লাগে। দেখলে অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ডালটা ঢেলে দেব এর মধ্যে, আর লবণ দিয়ে ডালটা ফুটতে দেব। আমার প্রায় ফুটেই এসেছে, এই সময় দিয়ে নেব ধনে পাতা কুচিগুলো। দিয়ে আরও কিছুক্ষণ ডালটা ফুটিয়ে নামিয়ে নেব। পরে দেখাচ্ছি তোমাদের ডালটা। বাকি অন্য রান্নার দিকে চলো যাই। আমার অবশিষ্ট পড়ে থাকা গোল গোল রসগোল্লার মতো আলু সিদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি, আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে একে ভেজে নেব। দিলাম এলাচ, লবঙ্গ আর দারুচিনি আর রসুন দিলাম। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। আজকে কি করব বলো তো? আজকে করব সয়াবিন আলু কষা। চলো তাহলে দেখতে থাকো আমি কেমনভাবে সয়াবিন আলুর কষাটা রান্না করি। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর যে আদা টমেটোটা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু মশলাটা শুকনো তাই দিতে একটু অসুবিধা হচ্ছিলো বলে অল্প পরিমাণে দিয়ে দিলাম জল। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসছে। তাড়া আছে তো, তাই একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছি। সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, আর ভালো করে চিপে জলটা ফেলে নিয়েছিলাম। আর আলু সঙ্গে তুলে দিলাম, দিয়ে লবণ আর অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে মাংসের মতো করে কষিয়ে নেব।
আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। এবার একটু জল দিয়ে দিলাম যাতে সয়াবিনটা আলুটার মধ্যে তরকারির সমস্ত গুণটা চলে যায়। আর দিয়ে দিলাম ধনে পাতা আর অল্প পরিমাণে দিয়ে দেব গরম মশলা। এবার এটা নামিয়ে নেব। দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ, একটুখানি সর্ষে শাক আর এই যে বেতো শাক এনেছিল জমি থেকে, সেটাই একটু ভেজে নেব। অল্প লবণ দিলাম, দিয়ে এইটা ভাজতে থাকবো, জলটা বেরোবে আস্তে আস্তে, শুকনো হয়ে গেলে ঝরঝরে ভাজা হয়ে। আমার আজকের সয়াবিন আলু কষা কেমন লাগলো তোমাদের জানিও, আর ডালটাও কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ডালটা আমার ঠিক দেখতে এরকম হয়েছে, টেস্টটাও খুব ভালো হয়েছিল। আর এখানে খাবার দাবার কেন বেড়ে নিচ্ছি বলো তো? দাঁড়াও আগে বেড়ে গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলবো কেন বেড়ে নিলাম। দেখো বন্ধুরা, এই যে জলটা যাচ্ছে দেখেছো, কত সুন্দর দেখতে লাগছে দেখবে। এই দেখো এইটা দিয়ে জলটা কেমন যাচ্ছে, দাঁড়াবে এবে ঠিক ধরেছো বন্ধুরা। আজকে যাচ্ছি মাঠে জল খাবার দিতে। তোমাদের দাদা ভাই আলুতে জল দিচ্ছে, সেই কারণে মাঠে যাব। এইগুলো আমাদের জমি না, ওই যে দূরে রেল লাইনটা দেখতে পাচ্ছ, এই যে আমি চলে এসেছি, এই রেল লাইনটা টপকে নিলাম। আর অনেক দূরে আছে তোমাদের দাদাভাই, সেখানেই যাব জলখাবার নিয়ে। চলো তাহলে আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। আর দেখো ট্রেনটাও পাস হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে রেল লাইনটা টপকে এসেছিলাম, দূর থেকে দেখিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলেন। দেখলে কত কাছে চলে এলাম। আর ওই গাছটাকে বাঁ হাতে রেখে দিয়েই এই রাস্তাটা ধরে চলে যাচ্ছি। সামনেই আসছে আমাদের আলু জমি, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে নেব। কিন্তু দেখছি প্রচণ্ড পরিমাণে বেতো শাক হয়েছে। এই যে এইটা হলো আমাদের জমি, দেখেছো? আলু গাছ তো হয়েইছে, কিন্তু প্রচুর পরিমাণে বেতো শাক হয়েছে। ভাবছি যাবার সময় দুটো তুলে নিয়ে যাব, যদি সময় পাই তাহলে। এই জমিটার পরেই বাঁ হাতে যে গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইগুলো, এগুলো হচ্ছে গম বুনেছে। দেখো আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আর সামনেই দেখতে পাচ্ছ ওই যে জল দিচ্ছে, ওটাই হলো আমাদের জমি। দাঁড়াও জমির আলে যাই, জল খাবারটা রাখি, তারপরে তোমাদেরকে ভালো করে দেখিয়ে নেব আমাদের জমিটা।
জলখাবারটা নামিয়ে রাখলাম, রেখে একটুখানি হাঁপিয়ে গেছিলাম দাঁড়িয়ে, তারপরে দেখাতে শুরু করছি। ওই যে ভিজে আছে দেখেছো দূর থেকে এই পাশ পর্যন্ত, এটা সবটাই আমাদের জমি। আর ওই পাশে যে সাইকেল রাখা আছে ওর পরেও আমাদের একটা জমি রয়েছে। চলো সেটাও তোমাদেরকে তাহলে একবার দেখিয়ে নিই। এটা হলো আমাদের আর একটা জমি। পিছনে মাঠটা ফেলে রেখে অনেকটা আগিয়ে আমি চলে এসেছি। এই যে সামনে রেল লাইনটা, এটা টপকেই দেখাবো আমাদের সামনেই গ্রামটা। চলো তাহলে রেল লাইনটা টপকে নিই। দুদিকে ট্রেন দেখে ভালো করে পারাপার হতে হয়, না হলে তো তোমরা জানো বিপদ একদম মাথার উপরে। জমিগুলোর ওপাশে ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওটাই হলো আমাদের গ্রাম। আর এই পাশের আলু গাছগুলো কি সুন্দর হয়েছে তাই না? যেহেতু এগুলো ডাঙার জমি তাই তাড়াতাড়ি বসানো হয়ে গেছে, গাছগুলোও এত সুন্দর হয়েছে। আর কিছুদিন পরে মাঠের জমিগুলোও ঠিক এইভাবে হয়ে যাবে। আর এই যে আমি বাড়ি চলে এসেছি। রাস্তাটা তোমরা তো সবাই চিনতে পারছো, এটা আমাদের বাড়ির রাস্তা। আর এই দেখো কাদের একটা পুচকু সোনা এখানেতে ঘাস খাচ্ছে। এসে মাঠ থেকে একটু রেস্ট নিয়ে স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম, করে একবারে ছাদে এলাম জামা কাপড়গুলো মিলেও দেবো আর একটু বসবো। তোমরা তো জানোই যে এই সময়টা আমি একটু ছাদে থাকতে ভালোবাসি। নতুন বন্ধু পুরাতন বন্ধু তোমরা যারা যারা আমার এই ব্লগটি দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সকল বন্ধুরা একটি লাইক দিতে ভুলো না কিন্তু। মানে গাছে জল দেয়া, বিকেল মানেই একটুখানি হাঁটতে যাওয়া, তাই শুরু করে দিয়েছি রোদ্দুর থাকতে থাকতে গাছগুলোতে জল দিতে। চলো তাহলে গাছগুলোতে আমি জল দিয়ে নিই। আর জানো তো এত তাড়াতাড়ি গাছের গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে, রোদ্দুর তো প্রচণ্ড, তাই মনে হচ্ছে সকালের দিকেও যদি জল দিতে পারি খুব ভালো হয়। কালকে গাঁদা গাছগুলোতে স্নান করিয়ে দিয়েছিলাম, পাতাগুলো দেখছি একদম সতেজ আর কি সুন্দর সবুজ হয়ে রয়েছে। আজকেও ভাবছি একটু স্নান করিয়ে দেব, কিন্তু গোড়াগুলো অল্প অল্প শুকিয়ে যাচ্ছে, তার জন্য সকালের দিকে একটু জল দিলে খুবই ভালো হয়, কিন্তু একটু সময় পাই না জানো তো। বন্ধুরা কে এসেছে আমার বাগানে? আমার বাগানে দেখেছো চন্দ্রমল্লিকাটা কত সুন্দর, কি মিষ্টি কালার তাই না? পুচকু আমার চন্দ্রমল্লিকা। চলো বন্ধুরা ভিডিওটাও আমি এই পর্যন্ত রাখি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার। আজ আসি, কেমন?